Jhenaidah Kushtia মহাসড়ক অবরোধ করে বসলেন তিন সন্তানের এক মা। কারণ তার দাবি, পরকীয়া প্রেমিকের সঙ্গে বিয়ে দিতে হবে। শৈলকুপা উপজেলার ভাটই বাজার এলাকায় এই ঘটনা ঘটে। প্রেমিক বিল্লাল পালিয়ে গেলেও ওই নারী মহাসড়ক অবরোধ করে দাবি তুলেছেন, সঙ্গী বিয়ে না করলে ধর্ষণের অভিযোগে মামলা করবেন। তিন সন্তানের জননী এই নারী বিল্লাল নামে এক ব্যক্তির সঙ্গে পরকীয়ায় জড়িত ছিলেন। গত রাতে তারা একসঙ্গে সময় কাটাচ্ছিলেন। এ সময় বিষয়টি স্থানীয়রা টের পেয়ে তাদের বাড়ি ঘেরাও করে। পরিস্থিতি উত্তপ্ত হলে বিল্লাল পালিয়ে যান। পরবর্তীতে ওই নারী মহাসড়কে দাঁড়িয়ে প্রেমিকের সঙ্গে বিয়ের দাবিতে বিক্ষোভ শুরু করেন। তিনি এ সময় ধর্ষণ মামলার হুমকি দেন, যার ফলে সড়কে যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে স্থানীয়রা তাকে শান্ত করার চেষ্টা করেন এবং অনুরোধ করে সড়ক থেকে সরিয়ে নেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তবে এই বিষয়ে বিলালের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।
প্রথম দেখলাম কোনো এক নারী বিয়ের দাবিতে 20-30 জন পুরুষকে নিয়ে রাস্তায় বসে আছে।
ভাটই বাজারে এক নারী তার পরকীয়া প্রেমিককে বিয়ের দাবিতে প্রায় 20-30 জন লোক এনে তারা তাদের হাতে লাঠি সোটা ছিল, সব মিলে তারা এসে প্রায় আধা ঘন্টা খুলনা কুষ্টিয়া মহাসড়ক অবরোধ করে বসেছিল তার পরকীয়া প্রেমিক বিল্লালকে বিয়ের দাবিতে।
এ ঘটনায় এলাকার মানুষ অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। কেউ কেউ বলছেন পরকীয়া মহামারীর আকারে ছড়িয়ে পড়েছে, তা না হলে তিন সন্তানের জননী বিয়ের দাবিতে মহাসড়ক অবরোধই বা করতে যাবেন কেন? News desk, RTV.